আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা লেসন 5 নিয়ে আলোচনা করব, অর্থাৎ পাঠ 5, Thanks for your work. তোমার কাজের জন্য তোমাকে ধন্যবাদ, কাজটির জন্য তোমাকে ধন্যবাদ। এখানে কি শিখতে পারবা তোমরা লেসনটি শেষ করে? আফটার কমপ্লিটিং the lesson, পাঠটি শেষ করার পর, students will be able to, ছাত্রছাত্রীরা শিখতে সক্ষম হবে, টক অ্যাবাউট পিপল, জনগণ সম্বন্ধে, প্লেসেস অ্যান্ড ফ্যামিলিয়ার অবজেক্ট, জায়গা এবং পরিচিত লোকদের সম্পর্কে, in short and simple sentences, এবং খুব সংক্ষিপ্ত এবং খুব সহজেই সেটা করতে পারবে। আস্ক, জিজ্ঞাসা, অ্যান্ড অ্যান্সার কোশ্চেন, জিজ্ঞাসা করতে পারবে এবং প্রশ্নের উত্তর দিতে পারবে। পার্টিসিপেট, অংশগ্রহণ, ইন শর্ট ডায়লগ, ছোট্ট ছোট কথোপকথনে তোমরা অংশগ্রহণ করতে পারবে, অ্যান্ড কনভারসেশন, এবং কথা বলতে পারবে, কথোপকথন করতে পারবে, অন ফ্যামিলিয়ার টপিক, পরিচিত শব্দগুলো দিয়ে। রিড, পড়ো, অ্যান্ড, এবং, আন্ডারস্ট্যান্ড টেক্সট, নিচে পড়াগুলো বুঝো। রাইট শর্ট প্যারাগ্রাফ, ছোট্ট করে প্যারাগ্রাফ লিখতে শিখতে পারবে। এখানে নাম্বার এ, লুক, দেখো, অ্যান্ড সে, এবং বলো, ইউজ সুইটেবল, ব্যবহার করা উপযুক্ত, ওয়ার্ডস, শব্দগুলো, ফ্রম the box, box থেকে, টু ডিসক্রাইব, বর্ণনা করো, the occupation, পেশাগুলো, পেশাটি, অফ ইচ পার্সন বিলো, নিচের পেশাগুলো এক একটা এক এক রকম, সেটা তোমার বর্ণনা করতে হবে এবং তাদের পেশার নাম এখানে অবভিয়াসলি দেওয়া রয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রথমে এখানে ছয়টা চিত্র দেখতে পারছো। খুব মনোযোগ সহকারে খেয়াল করে দেখতে পারবে, একজন বৃদ্ধা লোক, 40 থেকে 45 বছর বয়স হবে মেবি, এরকম একটা লোক ঝাড়ু নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। এখানে একটা লোক কি করতেছে? চিঠি বিলি করতেছে। এখানে একজন লোক কি করতেছে? ইনজেকশন পুশ করতেছে। এখানে একজন লোক কি করতেছে? খাবার পরিবেশন করতেছে। এখানে একজন লোক কি করতেছে? রিক্সা চালাচ্ছে। এখানে একজন লোক কি করতেছে? অবশ্যই সংবাদপত্র নিয়ে বিলি করছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কম বেশি ছয়টা ছবির সাথে পরিচিত হয়ে গেলাম। এখন এইখান থেকে তোমার নিজের মতো করে উপযুক্ত শব্দ দিয়ে এগুলা বর্ণনা করতে হবে। তাহলে চলো, আমরা বর্ণনার জন্য অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। চলে যাই সরাসরি। চলে আসলাম আমরা, দেখো, অ্যান্সার স্ক্রিপ্টে। প্রথমে বলা ছিল তোমাদের বইতে কি? নিউজ পেপার হকার, সংবাদপত্র ফেরিওয়ালা। এটা কোথায় আমরা দেখেছি? এটা আমরা দেখেছি হচ্ছে এই যে এইখানে নিচে একদম 6 নাম্বারে নিউজ পেপার হকার। তাহলে এটা আমরা পাইলাম। এরপরে দেখো কি বলছিল। এরপর বলছে নার্স। নার্সটা কি আমরা পাইনি? এই যে নার্স, এখানে নার্সে পুশ করতেছে, এটা কি? 3 নাম্বারে নার্স। তারপর কি বলা আছে? ক্লিনার, পরিষ্কারক। কোথায়? পরিচ্ছন্নকর্মী কোথায়? এই যে এইখানে। তারপরে দেখো কি বলা আছে, রিক্সা চালক। তোমরা অবভিয়াসলি রিক্সা চালক দেখে থাকবে, এই যে 5 নাম্বারে। এরপর রয়েছে কি?
ওয়েট্রেস। এটা কি? পরিবেশন, খাবার পরিবেশন করে এদেরকে বলা হয় ওয়েট্রেস, যাকে তোমরা বলো ওয়েটার। হ্যাঁ, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো কি রয়েছে। এরপরটা আমরা দেখি পোস্টম্যান, অর্থাৎ কি? পিয়ন। পিয়নটা কে? এই যে লোকটা চিঠি বিলি করতেছে একেই বলে পিয়ন। তো এটা কি বলছিল সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এইখানে বলছে যে একটি দেখুন এবং বলুন, নিচের প্রতিটি ব্যক্তির পেশা বর্ণনা করতে বা বাক্স থেকে উপযুক্ত শব্দ ব্যবহার করুন। তাহলে প্রথমে আমরা কি নিয়েছি? ক্লিনার। প্রথমে ক্লিনার কেন নিয়েছি? কারণ বইয়ের প্রথমে কি ছিল? ক্লিনার ছিল এক নম্বরে। সো that's why আমরা এক নাম্বার দিয়ে সেটা ক্লিনার হিসেবে নিয়েছি। তো ক্লিনারটা কি বলতেছে দেখো, এটা তুমি লিখবা, ইন the first image, প্রথম ছবিতে, আ পার্সন, একটি ব্যক্তি, একজন ব্যক্তি, is sweeping the floor to clean the area. সে কি করছে? মেঝে পরিষ্কার করতেছে। কি দিয়ে? ঝাড়ু দিয়ে। কি দিয়ে করতেছে? ঝাড়ু দিয়ে। This represent the work of a cleaner. এটি একটি ক্লিনারের কাজ প্রতিনিধিত্ব করে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একের অ্যান্সারটা অর্থ সহ পেয়ে গেলে। এরপর দুই নাম্বার, দুই নাম্বারে কি বলা আছে? পোস্টম্যান। পোস্টম্যান অর্থ কি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? Peon. In the second image, এটা দুই নাম্বার ছবি, এই যেখানে লেখা আছে দুই নাম্বার ছবি, ঠিক আছে? ইন the second image, দ্বিতীয় ছবিটিতে, আ পার্সন, একজন ব্যক্তি, is delivering letters, চিঠি কি করতেছে? শেয়ার করতেছে, ভাগাভাগি করতেছে, অর অথবা মেইল টু সামওয়ান, কারো মেইল দিচ্ছে। This is the job of a postman. এটা একজন পোস্টম্যানের কাজ, মানে একজন পিয়নের কাজ। তাহলে দুই নাম্বারটা আমরা পেয়ে গেলাম। তিন নাম্বারে কি বলা আছে? নার্স। দেখো কোথায় বলা আছে তিন নাম্বারে নার্স। এই যে নার্স, সে কিন্তু ইনজেকশন পুশ করতেছে, যার কারণে সে একজন নার্স। তাহলে চলো তারটা আমরা বর্ণনা করি। The third image, তৃতীয় ছবিটিতে, শোস, দেখা যাচ্ছে, আ পার্সন টেকিং, একজন ব্যক্তি দিচ্ছে, কেয়ার, যত্ন, অফ আ পেশেন্ট, মানে কি? রুগীকে, or assisting with medical duties, তার এটা কি? তার এটা হচ্ছে কি? চিকিৎসার দায়িত্ব। This represent the work of a nurse. এটি একজন নার্সের কাজের প্রতিনিধিত্ব করে। এরপরে দেখো নাম্বার 4, ওয়েট্রেস, যারা খাবার পরিবেশন করে তাদেরকে বলা হয় ওয়েট্রেস। 4 নাম্বার দেখো, এখানে একজন খাবার পরিবেশন করতেছে, তাহলে সেই সম্পর্কে আমরা দুই লাইন লিখব। ইন the fourth image, চতুর্থ ছবিটিতে, আ ওম্যান, একজন মহিলা, is serving, পরিবেশন করতেছে, সার্ভিং অর্থ পরিবেশন করা, আর ওয়েট্রেস তো পরিচালক বা পরিবেশন করা, ফুড টু সামওয়ান, কাউকে, অ্যাট আ টেবল, মানে টেবিলে দিচ্ছে। This is the job of a waitress. এটা কি? এটি একজন পরিচালক, পরিচারিকার কাজ বা এটি একটি পরিবেশকের কাজ। রিক্সা পুলার, রিক্সা পুলার অর্থ কি? রিক্সাওয়ালা। কয় নাম্বারে রয়েছে? 5 নাম্বারে। ওকে, the fifth image, পঞ্চম ছবিতে, শোস, দেখা যাচ্ছে, আ পার্সন, একজন ব্যক্তি, পুলিং, কি চালাচ্ছে, আ রিক্সা, রিক্সা চালাচ্ছে, হুইচ, যা, is a common form of transport. Common মানে কি? এখানে কি এটা একটা সাধারণ ট্রান্সপোর্ট, মানে এটাতে আমরা সবাই কি গিয়ে থাকি। This is the occupation of a rickshaw puller. এটা হচ্ছে কি? এটি একজন রিক্সা চালকের পেশা।
নাম্বার ৬ এবং সর্বশেষ নিউজ পেপার হকার। দেখো, নিউজ পেপার হকারে কি আছে এখানে? ৬ নম্বরে আছে। তাহলে এখানে কি বলছে? ইন the six image, ষষ্ঠ ছবিতে দেখা যাচ্ছে আ পার্সন, একজন লোক, is holding, হাতে উপর দিকে করছে না, কাগজ ধরে আছে, অ্যান্ড সেলিং, বিক্রয় করতেছে, নিউজ পেপার, সংবাদপত্র। This represent the work of a newspaper hawker. এই কাজটি একজন হকারকে প্রতিনিধিত্ব করে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর মাধ্যমে আমরা প্রথম এই ছবি থেকে, এই বক্স থেকে শব্দ নিয়ে ছবিগুলো আমরা বর্ণনা করে ফেললাম। এরপরে দেখো কি বলা আছে, A1, choose appropriate, পছন্দ করা উপযুক্ত, অ্যাপ্রোপ্রিয়েট অর্থ কি? উপযুক্ত, ওয়ার্ড, শব্দগুলো, ফ্রম the box, box হতে, টু কমপ্লিট, পরিপূর্ণ করা, the dialogue, নিচের ডায়লগটি মানে কথোপকথনটি, বিলো, নিচের, ঠিক আছে, নিচের কথোপকথনগুলো। দেন, তারপর, অ্যাক্ট, অভিনয় করো বা কাজ, সরি, অ্যাক্ট অর্থ হচ্ছে কাজ, অ্যাক্ট অর্থ হচ্ছে অভিনয় করা। অ্যাক্ট, কাজ করো, আউট the dialogue, এইরকম অন্যরকম একটা ডায়লগের কাজ করো, এই ডায়লগটার পরিপূর্ণ কাজটা করো, ইন পেয়ার্স, জোড়ায় বা দলে। দেখো, এখানে কয়েকটা শব্দ দেওয়া আছে, লেটার্স, ছবি, সরি, চিঠি, রেস্টুরেন্ট, এটা তোমরা অনেকে বলো restaurant, not a pronunciation restaurant, এটা this pronunciation is restaurant, streets, place, morning. তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু দেখো এ নাম্বারে প্রশ্ন দেওয়া আছে, বি নাম্বারে উত্তর দেওয়া আছে, এটা তোমাদের খেয়াল করতে হবে। For example, what does a cleaner do? একজন পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী কি করেন? আ ক্লিনার ক্লিনস, একজন পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী ক্লিনস, করে, পরিষ্কার করে, আওয়ার হাউসেস, আমাদের বাড়িগুলো, অফিস অ্যান্ড ড্যাশ, আর কি, স্ট্রিট মানে রাস্তা পরিষ্কার করে। তো চলো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা অর্থ সহ এই অ্যান্সারটা করব, A1-এর অ্যান্সারটা করব। চলো এখন আমরা অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাব। সবাই আমাদের সাথে মনোযোগ সহকারে ক্লাসটি উপভোগ করো। তো এইটাই কিন্তু আমরা দেখলাম, আমরা এটাই কিন্তু দেখেছি, কি কোথায় দেখেছি আমরা? এটা বইতে দেখেছি। তাহলে দেখো, এখানে বলা আছে কি যে letter, what does a cleaner do? একজন ক্লিনার কি করে? এখানে a cleaner cleans our house, office and etcetera. Cleaner আমাদের ঘর, অফিস এবং ইত্যাদি বিষয়। ইত্যাদিটা এখানে কি নিতে পারি আমরা? অবভিয়াসলি আমরা স্ট্রিটস নিতে পারি, রাস্তাগুলো। এখান থেকে আমরা কি নিব? রাস্তাগুলো। তাহলে এই ফাঁকা স্থানে আমরা কি বসাতে পারি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? অবশ্যই রাস্তা বসাতে পারি, যেটা তোমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো এইভাবে আমাদের উত্তরগুলো আসবে। এখানে তাহলে কি হবে? এইখানে হবে রাস্তা। সে কি করে? রাস্তা পরিষ্কার করে। এরপরে দেখো কি বলা আছে, what does a newspaper hawker do? একটি সংবাদপত্রের হকার কি করে? উত্তর দেওয়া আছে, a hawker gives us newspaper every, তাহলে কি বলছে? হকার আমাদের প্রতি ড্যাশ খবরের কাগজ দেয়। তাহলে এখানে কি দেয়? প্রতিদিন সকালে দেয় না? প্রতিদিন সকালে হকার, নিউজ পেপার হকার আমাদের কি সংবাদপত্র দিয়ে যায় না সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে এখানে অবশ্যই তোমরা কি লিখবে? মর্নিং লিখবে, আর এখানে সকাল লিখে দিবে। এরপরে দেখো কি বলা আছে। দেখো, আমি আরেকটু সুবিধার্থে তোমাদের একটু মার্ক করে দেই উত্তরগুলা, উত্তরগুলা তোমরা দেখে নিয়ে নেবে। দেখো।
উত্তরগুলো মার্ক করে দিচ্ছি। তো মর্নিং নিলাম, এখানে আমরা কি নিছি? স্ট্রিটস নিছি। এরপরে দেখো কি বলা আছে, What does a postman do? একজন পিয়ন কি করে বা একজন পোস্টম্যান কি করে? A postman delivery dash and other items to us. তাহলে একজন পিয়ন কি করে থাকে দেখো তো, লেটার, এক চিঠি, লেটার চিঠি বহন করে না সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে চলো আমরা এখানে কি লিখতে পারি? লেটার। এখানে আমরা কি লিখতে পারি? লেটার লিখতে পারি। তাহলে চলো আমরা এখানে লেটারটা লিখে ফেলি। লিখে ফেললাম। আমরা এখানে কি লিখে ফেললাম? লেটারটা লিখে ফেললাম। এরপর দেখো, পোস্টম্যান আমাদের কাছে চিঠি এবং অন্যান্য আইটেম সরবরাহ করে। এখানে চিঠি লিখে নিবে, এটা বোঝার জন্য আর কি। What does a rickshaw puller do? একজন রিক্সা চালক কি করেন? A rickshaw puller takes us from one dash to another. একজন রিক্সা চালক আমাদের একজন থেকে আরেকজনের কাছে নিয়ে যায়। তাহলে দেখো এখানে কোনটার সাথে মিলে? লেটার নিয়ে নিয়েছি আমরা, তারপরে স্ট্রিটস নিয়ে নিয়েছি, কি দিব এখন? প্লেস, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কি লিখব? এইখানে লিখবো আমরা প্লেস। কি লিখবো এখানে? Obviously place. তো দেখো এরপর What does a waiter do? একজন ওয়েটার কি করেন? একজন খাবার পরিবেশক কি করেন? A waiter serves food at the, কোথায়? সে কোথায় খাবার পরিবেশন করেন? রেস্টুরেন্ট। সে রেস্টুরেন্ট অর্থ কি? রেস্তোরাঁ। রেস্তোরাঁতে সে কি করে? খাবার পরিবেশন করেন। তাহলে এখানে কি হবে? উত্তরটা হবে রেস্টুরেন্ট। তোমরা এখানে রেস্টুরেন্ট লিখে দেবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরই মাধ্যমে আমরা এর অ্যান্সারটা শেষ করব। যদি তোমাদের ক্লাসটি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও ক্লাসটি তোমাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দাও। আগামী ক্লাস আমরা বি থেকে শুরু করব। এই রিডিংগুলো বুঝিয়ে দিব এবং বঙ্গ অনুবাদ করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।